আলু ছেড়ে এবার চাল মজুত। আমনের ভরা মৌসুমেও রীতিমতো অস্থির চালের বাজার। গত দুই দিনের ব্যবধানে শুধু মোটা চালের কেজিতেই বেড়েছে চার থেকে পাঁচ টাকা। সরু ও মাঝারি মানের চালের দরও বাড়তি। এক মাসের বেশি সময় ধরে চালের বাজারের এই অবস্থা। এতে বিপাকে পড়েছেন ভোক্তারা। বিশেষ করে স্বল্প আয়ের মানুষের কষ্ট বেড়েছে, কারণ চালের দাম বাড়লে মূল্যস্ফীতির উপর প্রভাব পড়ে সবচেয়ে বেশি। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য বলছে, গত ডিসেম্বর থেকে মূল্যস্ফীতি হয়েছে এগারো শতাংশের কাছাকাছি, যা নভেম্বর মাসের তুলনায় সামান্য কম। কিন্তু সার্বিক বিবেচনায় মূল্যস্ফীতির হার এখনও চড়া। কিন্তু আমনের ভরা মৌসুমে চালের দাম বাড়ছে কেন? সংশ্লিষ্ট একাধিক সূত্র জানিয়েছে, মূলত মজুদের কারণেই চালের দাম বাড়ছে। সূত্র বলছে, গত মৌসুমে যারা হিমাগারে আলু মজুত করেছিল তারা প্রচুর মুনাফা করেছে। এবার এই মজুতদাররা চাল মজুত করছে। বুধবার রাজধানীতে এক অনুষ্ঠানে চালের দর বাড়ার বিষয়টি স্বীকার করে এর কারণ হিসেবে মজুতদারিকে দায়ী করছেন বাণিজ্য উপদেষ্টাও। তিনি বলেন, বর্তমানে আমনের ভরা মৌসুম চলছে, বাজারেও চালের ঘাটতি নেই, ফলে চালের যে মূল্য বৃদ্ধি তা অযৌক্তিক। ইতিমধ্যে খাদ্য মন্ত্রণালয় মজুত বিরোধী আইন প্রয়োগে জেলা প্রশাসক ও ইউএনওদের নির্দেশ দিয়েছে। Barishal dot news.